বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি নতুন একটি থ্রি পিসের ভিডিও দেখার জন্য। আশা করছি প্রতিটা থ্রি পিস আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এখন চলুন আপনাদের সাথে আমার থ্রি পিসগুলো খুলে একদম ডিটেলসে সব কিছু শেয়ার করি। এটা হচ্ছে কফি কালারের ভিতরে অরেঞ্জ কালারের ওড়না, মানে জমিনটা হবে অরেঞ্জ কালার আর পাইটটা সাইডের অংশগুলো হবে কফি কালারের আর কি। তো এটা হচ্ছে ওড়না, আর ওড়না কিন্তু কোনো রকমের ছোট নেই, যত হেলদি আপুরাই হচ্ছে আছেন এনি গ্রোথের আপুদের ওড়না হবে। এবং কি থ্রি পিস এবং পায়জামা সবগুলাই হচ্ছে সেম সাইজের, যেই কোনো গ্রোথের আপুরা বানাতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটাও হচ্ছে অরেঞ্জ কালারের ভিতরে একটা প্রিন্ট করা। আর এটা হচ্ছে জামার কাপড়টা। তো জামার কাপড় আর হচ্ছে সালোয়ারের কাপড়ের সাথে অ্যাড করা। আপনারা যখন বানাতে দেবেন তখন ওনারা কেটে হচ্ছে আলাদা করে আপনাদেরকে বানিয়ে দেবে। আর হিউজ পরিমাণে কাপড় থাকে, এগুলো হচ্ছে প্যাটেলের ভিতরে আর কি, মানে প্যাটেল জয়পুরি যেই থ্রি পিসগুলো থাকে সেগুলো। তো এটা আপনারা হয়তো বা দেখে বুঝতেছেন হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে। অ্যানি গ্রোথের আপুরা বানাতে পারবেন। আমি আবারও বলছি, অ্যানি গ্রোথের আপুরা বানাতে পারবেন, যেই কোনো কাস্টমাইজ করে আপনারা বানাতে পারবেন। হিউজ পরিমাণে কাপড় থাকে, যত হেলদি আপুই হোক বা যত ওয়েটালা আপুই হোক, সবাই কিন্তু আপনাদের ডিজাইন মতো বা আপনাদের সাইজ মতো সুন্দর করে বানাতে পারবেন। হিউজ পরিমাণে এই ড্রেসগুলোর মধ্যে কাপড় দেওয়া। তো এই যে আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিলাম, এটা হচ্ছে কপি কালারের ভিতরে। এখন আপনাদেরকে আমি আরও কয়েকটা কালার দেখিয়ে দেব। এগুলোর ভিতরে এটা হচ্ছে রেড কালার, একদম যে একটা ক্যাটক্যাটে রেড কালার সেটা না, সুন্দর একটা স্নিগ্ধ একটা রেড কালার। আর এটার হচ্ছে পায়জামার কাপড়টা হালকা একটু হলুদ টাইপের, ধরেন একদম কাঁচা হলুদ কালার না, হালকা একটু হলুদ কালারের ভিতরে। এখন আপনাদেরকে আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কি কালার বলে, সম্ভবত ফিরোজা কালার বা টরে কালার। টরে কালারটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, বা প্রতিটা ড্রেসই অনেক বেশি সুন্দর। আর এটার ওড়নাটাও হচ্ছে হালকা একটু কমলা কালারের ভিতরে বা অরেঞ্জ কালার আর কি। আর পায়জামার কাপড়টাও সেম প্রিন্টের থাকবে, সেম কালারের থাকবে। আমি আবারও বলছি, হিউজ পরিমাণে এগুলাতে কাপড় দেওয়া আছে, কোনো রকমের আপনারা কনফিউশনে থাকবেন না। এখন আপনাদেরকে আরও একটি কালার দেখিয়ে দিচ্ছি। ওইটা কিন্তু রেড কালার ছিল, আর এটা কিন্তু রেড কালার না, এটা সম্ভবত হালকা ইট কালারের ভিতরে। তো মানে হালকা ইট কালার না, সম্ভবত হালকা একটা গাজর কালার আছে না, ওই কালারটার মধ্যে। আর পায়জামার কাপড়টা হবে হালকা গুড়ের যে কালার থাকে ওই গুড়ের কালারের মতোই। আমি আবারও আপনাদেরকে বলছি, এগুলোর সাইজ নিয়ে কোনো ধরনের কোনো কম্প্রোমাইজ নেই। হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে। আমার মতো হাইট ওয়েট যেসব আপুদের আছে বা আমার থেকেও যাদের হাইট ওয়েট আছে, তারাও অনায়াসে সুন্দর মতো আপনাদের মতো করে আপনারা বানাতে পারবেন। আর এখন আপনাদেরকে আরও একটি ড্রেস আমি দেখাই দিচ্ছি। এটাও হচ্ছে সুন্দর একটা ডিজাইন, আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে। প্রথমে যে ড্রেসগুলো দেখাইছি ওগুলা হচ্ছে 850 টাকা করে। আর এখন যে ড্রেস দেখাচ্ছি, মানে প্রত্যেকটা ড্রেস থাকবে 850 টাকা করে। আর শুধুমাত্র লাস্টে দুইটা কাতান ওড়নার আমি হচ্ছে ড্রেস দেখাবো, সেগুলোর দাম একটু ভিন্ন থাকবে। তো আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে, অনেক বেশি নজর কাড়বে। এত বেশি সুন্দর এই জামাগুলো, মানে যখনই পরবেন আর আপনারা কাপড়গুলো হাতে পাওয়ার পর স্যাটিসফাইড হবেন, এতটাই আরামদায়ক, এত বেশি কোয়ালিটিফুল এই জামাগুলো। এটা আমি আপনাদেরকে দেখাই, ওটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতর প্রিন্টের কাপড়, জামার কাপড়টা। আর এটা হচ্ছে পায়জামার কাপড়টা। পায়জামার কাপড়ের ডিজাইনটা হচ্ছে স্ট্রাইপের ভিতরে। যারা স্ট্রাইপ পছন্দ করেন তারা কিন্তু আজকে দেখা মাত্রই হচ্ছে ড্রেসগুলো নিয়ে নেবেন। আর এগুলাতে আমি বারবার বলছি হিউজ পরিমাণে কাপড় দেওয়া। আর ওড়নাটা হচ্ছে সাদার ভিতরে ব্ল্যাক কালারের প্রিন্ট করা। এগুলো আসলে অনেক অনেক স্মার্ট আপুরা পরতে পছন্দ করে, যারা কিনা অফিসে যায় বা যেই কোনো ভার্সিটি বা হচ্ছে কলেজে যেসব আপুরা যায়, তারা অনায়াসে এগুলো কিন্তু অনেক বেশি পছন্দ করবে, কারণ এগুলো স্ট্যান্ডার্ড একটা কালার বা স্মার্ট একটা কালার, অন্যরকম একটা লুক দেবে। এতটা মানে এত সুন্দর এই ডিজাইনগুলো, মানে দেখলে চোখ নষ্ট হয়ে যাবার কথা। এগুলো গায়ে দেওয়ার পরে যেই কোনো মানুষরা অন্যরকম একটা ভাইব ফিল করবে, এতটাই সুন্দর, এতটাই কোয়ালিটিফুল প্রতিটা ড্রেস। আমি বলবো প্রতিটা ড্রেস বানানোর পরে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। আর এগুলা বানানোর আগে অনেক বেশি কোয়ালিটিফুল এবং কি অনেক বেশি সুন্দর। আমি আসলে কথায় না কাজে বিশ্বাসী। আপনারা আমার ড্রেসগুলো হাতে পাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলতে বাধ্য হবেন। মানে এত বেশি কোয়ালিটিফুল আমি রাখি, আমি কখনোই কোয়ালিটির দিক দিয়ে কম্প্রোমাইজ করি না, ইনশাআল্লাহ আর কখনো করবও না। এটা হচ্ছে রেড কালারের ভিতরে, আর এটার পায়জামা এবং কি লেমন কালারটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তিনটা কালার টোটাল। ওই তিনটা থেকে আমার অফ ক্যামেরায় কিন্তু অনেকগুলো সেল হয়ে গেছে। যেসব আপুরা নেবেন আপনারা এখান থেকে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে নক করে আমাকে হচ্ছে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, আমি আপনাদের কাঙ্ক্ষিত ড্রেসটা আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে আরও একটি ড্রেস দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে বলা যায় কি কালার বলা যায় এটাকে, মানে গাঢ় একটা ইট কালার বা হচ্ছে শুকনা মরিচ যে একটা কালার থাকে না, ওই কালারটাই আমার কাছে সম্ভবত মনে হয়। তো আপনাদের কাছে এই কালারটা কোন কালার মনে হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, কারণ ভিডিওতে অনেক সময় একটু কোনো কালার ফ্যাকাশে আসে বা কোনো কালার হচ্ছে একটু ডার্ক আসে, এরকম আর কি। তো এটার ওড়নাটা হচ্ছে এরকম। আর আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামার কাপড়টা আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়ের মধ্যে হচ্ছে জিগজ্যাগের মতো একটা ডিজাইন আছে, আর পুরো জামার মধ্যে হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। প্যানেলেও কিন্তু সুন্দর একটা ডিজাইন আছে, আপনারা চাইলে হাতার মধ্যে সুন্দর করে একটা ডিজাইন দিতে পারেন। যে কোনো কাস্টমাইজে আপনারা প্রতিটা ড্রেস বানাতে পারবেন। আমার থেকেও যারা হাইট ওয়েট বেশি আছেন তারাও অনায়াসে এই ড্রেসগুলো বানাতে পারবেন। যেই কোনো সাইজের আপনারা হচ্ছে কাস্টমাইজ করে বানাতে পারবেন ইনশাল্লাহ। প্রতিটা ড্রেস অনেক বেশি কোয়ালিটিফুল, অনেক অনেক সুন্দর। এগুলো পরার পরে আপনাদের হচ্ছে নিজেরাই নিজেদেরকে চিনতে পারবেন না, এতটাই কোয়ালিটিফুল, এতটাই সুন্দর প্রতিটা ড্রেস।
আর কাপড় কোয়ালিটি আমি আবারও বলবো 100-এ 100 পাবেন আপনারা। যেসব আপুরা নেবেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা অযথা আমার সময় নষ্ট করবেন না। আর যেসব আপুরা নেবেন তারা কিন্তু, যারা নেয় তারা কিন্তু আমাকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলে, একটা কথাও জিজ্ঞেস করে না। কারণ যারা সবসময় কেনাকাটা করে তারা কিন্তু কোনো কিছু নিয়ে মার্কেটিং করে না। আর এখন আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, যেসব আপুরা নেবেন না প্লিজ আপনাদের কাছে হাত জোড় করব, আপনারা হচ্ছে অযথা আপনাদের সময় এবং আমার সময়গুলো নষ্ট করবেন না। আর যারা নেবেন তারা দ্রুত হচ্ছে অর্ডার করে ফেলুন। আমার প্রিয় প্রিয় অনেক অনেক কাস্টমার আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অসীম রহমতে কিন্তু আমার প্রতিটা ড্রেস আপুরা অনেক বেশি পছন্দ করে এবং কি আপুরা আমার জন্য রিভিউ পাঠায়। এখন আপনাদেরকে আমি আরও দুইটা ডিজাইন অলরেডি দেখিয়ে ফেলেছি, যদি আমি আপনাদের সাথে ডিটেলসে বলতে পারিনি, আপনারা দেখে বুঝে নেবেন। প্রতিটা ড্রেসের পায়জামার কাপড় সেম থাকবে, ওড়নাও সেম থাকবে, শুধুমাত্র জামার কাপড়টা মানে কামিজের কাপড়টা একটু কালার মানে ডিজাইনটা একটু ব্যতিক্রম হবে বা বিভিন্ন ডিজাইনের হবে। আর পায়জামা এবং কি ওড়না প্রতিটা জামার সাথে পায়জামা ওড়না সেম থাকবে, শুধুমাত্র জামার কাপড়ের ডিজাইনটা একটুখানি ভিন্নতা আসবে। এই যে এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেসব আপুরা নেবেন অবশ্যই আপনারা হচ্ছে দ্রুত হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে নক করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রত্যন্ত অঞ্চল থেকেও চাইলে আপনারা অর্ডার করতে পারেন। আপনারা হচ্ছে অর্ডার করার মালিক, আমি হচ্ছে আপনাদের ঠিকানায় কাঙ্ক্ষিত ড্রেসটি পাঠিয়ে দেওয়ার মালিক ইনশাল্লাহ। আপনারা শুধু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, 2 দিনের ভিতরে আপনারা পেয়ে যাবেন আশা করি। কারণ এখন আমি আপনাদেরকে একটা চুনরি প্রিন্টেড ড্রেস দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একদম রয়্যাল ব্লু কালারের ভিতরে, অনেক বেশি সুন্দর ব্লু কালারটা, মানে অনেক আপুরা হচ্ছে পছন্দ করে থাকেন। এটার ভিতরেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওড়নাগুলা কিন্তু কোনো ধরনের ছোট নেই, যেই কোনো গ্রোথের আপুরা ওড়না পরতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা আলাদা প্রিন্ট এবং কি জামার কাপড়টা আলাদা প্রিন্ট। আপনারা চাইলে সালোয়ারের কাপড় দিয়ে কুর্তি বা হচ্ছে কামিজ বানিয়ে নিতে পারেন, এক কালারের পায়জামা আপনারা পরতে পারেন, যারা কিনা হচ্ছে এক কালার ছাড়া পছন্দ করেন না। আর প্রিন্টের জামা, প্রিন্টের পায়জামা কিন্তু এখন সবাই পছন্দ করে, আমি পার্সোনালি নিজেও পছন্দ করি। কারণ হচ্ছে আদি যুগের যারা গ্রামে ছিল, মানে আমাদের মুরব্বীরা, তারা কিন্তু এক কালারের পছন্দ করত। কিন্তু এখন যুগের সাথে তাল মিলিয়ে প্রতিটা ড্রেস কম কম দাম এবং কি বেশি দাম সব ড্রেসের সাথেই কিন্তু প্রিন্টের পায়জামা দিয়ে থাকে সমস্ত কোম্পানিরা, মানে কাপড় কোম্পানিরা আর কি। তো এটা হচ্ছে ফিরোজা কালারের ভিতরে, এটার ভিতরে তিনটা কালার আছে। যারা যেই কালার নেবেন সেই কালারটা আমাকে মার্ক করে বলবেন বা হচ্ছে বলে দিবেন যে আপু এই কালারটা নিতে চাই। তো তিনোটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন চলুন আরও একটি কালার, সরি আরও একটি ডিজাইনের আপনাদেরকে দেখিয়ে দিই। আর এইটা তো পুরোপুরি বলা যায় ভাইরাল একটা ড্রেস। এটা প্রথমে যেগুলো দেখাইছি সবগুলোই ভাইরাল ড্রেস, শুধুমাত্র আপনি কাস্টমাইজ করে বানাতে পারলে আপনি নিজেও ভাইরাল হয়ে যাবেন। এত বেশি সুন্দর সুন্দর কালেকশন এগুলো। আমি যখন বানাবো তখন কিন্তু আপনারা বলতে পারবেন না যে আপু আমাকে ড্রেসটা এনে দিতে হবে, তখন কিন্তু আমি আর চাইলেও এনে দিতে পারবো না। কারণ হচ্ছে যখন যেটা পছন্দ হবে তখন আপনারা নিয়ে নেবেন, কারণ পছন্দের জিনিস কিন্তু সব সময় সব জায়গায় পাওয়া যায় না। এটাও সুন্দর একটা ডিজাইন এবং কি কালার, এটাকে আসলে কি কালার বলবো আমি নিজেও জানি না। মানে কালারটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি স্মুথ একটা কালার, একদম মনটা শান্ত করে দেবার মতো একটা কালার। তো এটা আসলে বলা যায়, বলবো কি কালার বলবো, লাইট ইট কালার সম্ভবত বা ডার্ক ইট কালার, এরকম একটা কালার সম্ভবত মনে হবে। তবে আপনারা অবশ্যই বলবেন যে এটা কি কালার হতে পারে। আর এটা হচ্ছে সবুজের ভিতরে, এত বেশি সুন্দর প্রতিটা ড্রেস, বিশ্বাস করেন আমার ইচ্ছা করে প্রতিটা ড্রেস থেকে আমি দুইটা করে বানিয়ে ফেলি অলরেডি, আমার কাছে এতটাই ভালো লাগে। তো এটা হচ্ছে গ্রিন কালার আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে। যেসব আপুরা নেবেন দ্রুত হচ্ছে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, কারণ এগুলা কিন্তু পরবর্তী সময় আপনারা আর পাবেন না। আমি যেটা একবার আনবো সেটা আর বারবার ইনশাল্লাহ সামনে থেকে আর আনবো না, ওইটাকে একবারে চিরবিদায় দিয়ে আমি নতুন নতুন কালেকশন আনার চেষ্টা করব। এখন চলুন আপনাদের সাথে আরও একটি ডিজাইন শেয়ার করে ফেলি। তো প্রথমে যে ড্রেসগুলো দেখাইছি সেগুলো থেকে এগুলা কিন্তু আলাদা, আবার সেম মনে হবে কিন্তু সেম না। এটার ডিজাইন একরকম, ওটার ডিজাইন একরকম। আর প্রতিটা ড্রেস কিন্তু প্যাটেল জয়পুরি। আপনারা যারা প্যাটেল জয়পুরি চিনেন তাদেরকে বলতে হবে না। এই ড্রেসগুলো যদি টানা আপনি এক মাসও পরেন তারপরেও এগুলার কালার নষ্ট হবে না। এত বেশি কোয়ালিটিফুল ড্রেসগুলো, প্রতিটি ড্রেস অনেক অনেক কোয়ালিটিফুল, অনেক বেশি সুন্দর। যারা কিনা সবসময় কেনাকাটা করেন তাদেরকে আসলে এতবার বলতে হয় না, কারণ তারা হচ্ছে চিনে। আর এটা হচ্ছে ওড়নার কালারটা রেড কালারের ভিতরে জিগজ্যাগ ডিজাইন করা। এখন আপনাদেরকে আরও একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটাও হচ্ছে সবুজ কালারের ভিতরে। আর ওড়নাগুলা কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর ওড়না, প্রতিটা ড্রেসের সাথে ওড়নাগুলো অসম্ভব সুন্দর। আপনাদেরকে আমি অনুরোধ করব প্লিজ আপুরা, আপনারা এখান থেকে যেই কোনো ড্রেস আপনারা নিতে পারেন, আপনাদের এত বেশি পছন্দ হবে যেটা আসলে আমি নিজেও এতটা আশা করব না যতটা আপনারা পছন্দ করবেন নিজে থেকে। এখন আপনাদেরকে দেখাই দিই, এটা হচ্ছে রেড কালারের ভিতরে, বলা যায় কাঁচা হলুদের একটা কালার যেটা থাকে ওড়নার ভিতরে সেরকমই একটা কালার। তো এগুলো অনেক বেশি সুন্দর, যেসব আপুরা পরবেন রেড কালার বা ইয়েলো কালার যারা পছন্দ করেন, আমি কিন্তু লাইট কালারের জামা অনেক অনেক বেশি পছন্দ করি। জানি না আসলে কার পছন্দ কেমন, চাইলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ড্রেসটি নিয়ে নিতে পারেন। এখন সর্বশেষ আপনাদের সাথে আমি দুইটা ড্রেস শেয়ার করব। এগুলো পার্সোনালি অনেক বেশি সুন্দর, অনেক অনেক কোয়ালিটি ফুল। এখান থেকে আমি ড্রেস একটা সেলাই করে ফেলবো, যদি কেউ নিতে চান সেই ক্ষেত্রে দিয়ে দিতে পারবো, আর যদি না নেন সেখানে আমার কোনো সমস্যা নেই, আমি একটা অলরেডি সেলাই করে ফেলবো ইনশাল্লাহ। আর এগুলা কিন্তু অনেক বেশি হাই রেঞ্জের একটা জামা, আমি কিন্তু আপনাদেরকে খুবই রিজনেবলে দিয়ে দেব।
আর এটা হচ্ছে মানে পরার পরে মনে হবে আপনি নতুন বউ, এরকম একটা ভাইব আসবে। মানে এত বেশি সুন্দর, এত বেশি কোয়ালিটিফুল এই ড্রেসগুলো আপনারা যেই কোনো অকেশনে পরতে পারবেন, যেই কোনো অনুষ্ঠানে আপনারা যাবেন সেখানে আপনারা পরতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এত বেশি কোয়ালিটিফুল সুন্দর এই ড্রেসগুলো। এটা হচ্ছে গোলাপি কালারের ভিতরে, যারা কিনা পিঙ্ক কালার অনেক বেশি পছন্দ করেন, আমি নিজেও কিন্তু লাইট কালারগুলো অনেক অনেক পছন্দ করি। আর এটার ভিতরে ডিজাইনটা হচ্ছে লতানো একটা প্রিন্টেড ডিজাইন। যারা ড্রেসগুলো নেবেন তাড়াতাড়ি হচ্ছে আপনারা অর্ডার করে ফেলুন, কারণ হচ্ছে আপনাদের যে কোনো এখন ওই শীতের সিজনে অকেশন থাকবে বা যে কোনো আপনারা আপুরা গ্রামে যাবেন, বাচ্চাদের ছুটি হয়ে গেছে, তো চাইলে আপনারা ড্রেসগুলো নিয়ে অনায়াসে আপনারা জলদি হচ্ছে বানিয়ে গ্রামে ঘুরে আসতে পারেন। আর এগুলা কিন্তু অন্যরকম একটা ভাইব দিবে, এত বেশি কোয়ালিটি ফুল আর এত বেশি সুন্দর। আপনারা হয়তোবা দেখে বুঝতেছেন, আমি আসলে আপনাদেরকে বলে আর কতটা বোঝাবো বলেন, যারা হচ্ছে বুঝবেন তারা তো অবশ্যই বুঝবেন। আর এগুলার প্রাইস হচ্ছে 1650 টাকা করে। যেসব আপুরা নেবেন দ্রুত হচ্ছে আপনারা অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আমি কিন্তু বরাবরই হচ্ছে ব্ল্যাক লাভার, তো এই ড্রেসটা আমার পার্সোনালি অনেক বেশি পছন্দের, বলা যায় আমার প্রতিটা ড্রেসই পছন্দের, যদিও আমার সামর্থ্যে নেই সবগুলো ড্রেস বানানোর মতো। এটা অনেক বেশি সুন্দর। এগুলা হচ্ছে কাতান ওড়নার ভিতরে, আর এগুলা পরার পরে মনে হবে যে নতুন বউয়ের মতো লাগবে, এত বেশি সুন্দর, এত বেশি কোয়ালিটিফুল ড্রেসগুলো। যেই কোনো অকেশনে আপনারা এই ড্রেসগুলো পরে যেতে পারেন, যে কোনো কাস্টমাইজ করে আপনারা বানিয়ে নিতে পারেন। এটা হচ্ছে বাইরের অংশটা। আর এখন আপনাদেরকে পুরোটা ওড়না আমি দেখিয়ে দিয়েছি, এখন হচ্ছে আমি জামার কাপড়টা দেখিয়ে দেব। আর জামার ভিতরে কিন্তু অসম্ভব সুন্দর প্রিন্টের ডিজাইন আছে, ফ্লাওয়ার প্রিন্ট, চুনরি প্রিন্ট এবং কি ইয়েলো কালারের কম্বিনেশনে অনেক বেশি সুন্দর এই ড্রেসটা, অনেক বেশি কোয়ালিটি ফুল, একদম বলা যায় ভিআইপি যে কাতানগুলো আছে সেই কাতানের এই ড্রেসগুলো। আমি যতটা কমে দিয়েছি এতটা কমে কোনো পেজ থেকে দিয়েছে কিনা আমার আসলে জানা নেই। আমি বলবো এই ড্রেসগুলো আপনারা অবশ্যই দ্রুত নিয়ে নেবেন। এগুলোর প্রাইস 1650 টাকা করে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।